আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা আমার এই ভিডিওর মধ্যে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি একটি ফার্মেসিতে সরকারি ঔষধ বিক্রি করেছে, এটার প্রতিবাদ করায় ওনার উপর হামলা করা হয়েছে। উনি এখন বর্তমানে গফরগাঁও সরকারি হাসপাতালে আছেন। আমরা ওনার কাছ থেকেই শুনবো যে আসলে ওনার সাথে কি হয়েছে। ভাই, আপনার সাথে কি হয়েছে একটু বিস্তারিত বলেন।
আমি রসুলপুর আমরিতলা বাজারে যখন বসে থাকি তখন এই মহিলা এই অভিযোগটা আমাকে করে।
আচ্ছা, মানে এটা কি সরকারি একটা ঔষধ?
সরকারি একটা ওষুধ ফার্মেসিতে বিক্রি করছে।
কোন ফার্মেসি এটা?
এটা রসুলপুর আমরিতলা বাজারে সূর্য ডাক্তারের এবং তার একটা ফার্মেসি আর একটা তার ছেলের ফার্মেসি, তার ছেলে বিক্রি করছে।
আচ্ছা
তখন এটা প্রতিবাদ করার কারণে আমার উপরে অতর্কিতভাবে আমাকে হামলা করে।
আচ্ছা, এখন আপনি কোথায় আছেন?
এখন আমি গফরগাঁও উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে।
আপনি কি এটার কোনো অভিযোগ করেছেন থানায় বা কোথাও কোনো?
জি হ্যাঁ, থানায় একটা এই বিষয়ে কোনো ডায়েরি হয় নাই, তবে আমাকে যে হামলা করছে এটার বিষয়ে ডায়েরি হয়েছে, অভিযোগ হয়েছে। এই বিষয়টা কালকে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই বিষয়টা কালকে যার দোকানে এবং কি দোকানের উপর দোকানেও হামলা করছে, দোকানেরও অনেক ওষুধপাতি এবং কি টাকা পয়সা। এবং কি আরেকটা বিষয়, আমি একজন কাপড় পাইকারি ব্যবসায়ী।
আচ্ছা
আমি গফরগাঁও, শিবগঞ্জ, বালিপাড়া, ভালুকা, ত্রিশাল আমাকে সবাই এক নামে চিনে। আমি জিল্লুর, আমি কাপড়ের ব্যবসা করি, পাইকারি ব্যবসা করি। ওই মুহূর্তে আমি এক লক্ষ আশি হাজার টাকা আমি ঢাকার উদ্দেশ্যে রওনা দিছিলাম পাঞ্জাবি এবং সুতি ফ্রকের জন্য। হ্যাঁ, ওই টাকাটাও আমার কাছ থেকে কেড়ে নিয়ে গেছে
আচ্ছা, হামলাকারীরা।
হামলাকারীরা। হ্যাঁ
আচ্ছা, আপনি যারা আপনার উপরে হামলা করছিল তাদেরকে আপনি চিনতে পারছেন?
হ্যাঁ, আমি তাদেরকে চিনতে পারছি।
তাদের নাম ঠিকানাটা একটু বলেন।
তার রসুলপুর মাহাবুল মেম্বার, তার ছোট ভাই এনামুল, সে একজন ইয়াবা ব্যবসায়ী।
আচ্ছা,
তার বাতিজ, তার একজন বাগনা সিয়াম, সে গাঁজা ব্যবসায়ী। আর মাহাবুলের যে বাপ মানে পিতা আব্দুর রশিদ, সে ভূমি অফিসের দর দুঃস দালাল, সে সবসময় দালালি করে। একটা খাজনার খারিজের জন্য দশ হাজার আট হাজার ওইটা টাকা নেয়। এবং দুইটা প্রমাণ আমার কাছে হাতে নাতে এখনো আছে। ওদের কাছ থেকে টাকা নিয়েছে কিন্তু খারিজ করে দেয় নাই। সে ভূমি অফিসে দালালি করে। সে নির্বাচনের আগে আমাকে হুমকি দিছে, আমার বাড়িঘর থাকবে না, আমার দোকানপাটে সে হামলা করবে। সে আগে থেকেই আমাকে এবং কি দোকানের যারা দোকানে বলছে ওই দোকানদাররা সাক্ষী সাক্ষী আছে। সে বলছে আমার বাড়ি ঘরে হামলা করবে।
প্রিয় দেশবাসী, আমরা সত্যের পক্ষে থাকব, আমরা যারা মাজলুম তাদের পক্ষে থাকব, জালিমের বিরুদ্ধে আমরা দাঁড়াবো। এই ভাইয়ের যে ভিডিওটা আপনাদের এখানে শেয়ার করা হচ্ছে, আপনারা সবাই শেয়ার করে সারা দেশে ছড়িয়ে দিবেন যে যারা সত্য কথা বলে তাদের উপরে যেন আর কোনো হামলা হতে না পারে।